সাবধান, চেক লেখার সময় এই কাজ না করলেই হতে পারেন সর্বস্বান্ত। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। বর্তমানে টাকা লেনদেনের অনেক উপায় রয়েছে। অনলাইন লেনদেনের বদলে চেক দিয়ে টাকা লেনদেন করা অনেক বেশি নিরাপদ বলেই মনে করা হয়, কারণ টাকা পয়সার লেনদেনে প্রায়শই আমরা ছোটোখাটো কিছু ভুল করেই থাকি। অসতর্ক হয়ে বা না জেনেই হয়ে থাকে সেই ভুল যা বড় বিপদ ডেকে আনতে পারে। এক্ষেত্রে অন্যতম প্রয়োজনীয় ও বহুল ব্যবহৃত যে সিস্টেমটি সবথেকে বেশি বিশ্বাসযোগ্য এবং নিরাপদ বলে মনে করা হয় সেটি হলো চেক। কিন্তু জানেন কি, যতই নিরাপদ হোক না কেন চেক সই করে কাউকে দেওয়ার সময় কিছু সাবধানতা অবলম্বন করা উচিত, না হলে সেই চেক বাতিল হয়ে যেতে পারে। শুধুই তাই নয়, আপনার মুহূর্তের ভুল ডেকে আনতে পারে বড় কোনো বিপদ। তাই যে বিষয়ে সতর্ক হতেই হবে। যাকে টাকা দেবেন তার নাম চেকে লিখতে হয়, কিন্তু সেই নাম লেখার সময়ও খুব সাবধানতা বজায় রাখা উচিত। ধরুন যাকে চেক দিচ্ছেন তার নাম সুদীপ্ত বিশ্বাস। নাম ও পদবীর মধ্যে একটু ফাঁকা জায়গা রাখুন, নাহলে সুদীপ্তকে সুদীপ্তা লেখা খুব একটা সমস্যা হবে না। তাই এই ধরনের জালিয়াতি থেকে বাঁচতে যাকে টাকা দিচ্ছেন তার নামের পাশে তার অ্যাকাউন্ট নম্বরটি অবশ্যই লিখে নিন। সবসময় চেকে যাকে টাকা দেবেন তার নাম লেখা হলে তার নামের পাশে শেষে একটি লাইন টেনে দিন। বেয়ারার চেক কাউকে দিলে অবশ্যই বেয়ারার অপশানে টিক করে দেবেন। ধরুন আপনি কাউকে বেয়ারার চেক দিচ্ছেন, যদি সেই চেকে বেয়ারার অপশানে টিক না দেন তাহলে ওই চেক থেকে যে কেউ অনায়াসেই টাকা তুলে নিতে পারবেন। চেকের উপরে অবশ্যই লিখতে হবে এসি পেই, তাহলে যাকে চেক দিচ্ছেন শুধু তার অ্যাকাউন্ট থেকেই ওই চেক ভাঙানো যাবে, অন্যের অ্যাকাউন্ট ব্যবহার করা যাবে না। চেকের অ্যামাউন্ট বসানোর পরে অবশ্যই ইনভার্টেড কমা এই চিহ্ন দেবেন। এর ফলে ইচ্ছামতো অতিরিক্ত সংখ্যা বসিয়ে কেউ টাকা তুলতে পারবে না, অর্থাৎ কেউ জালিয়াতি করতে পারবেন না। প্রতিটি সংখ্যার মধ্যেই যেন কোনো ফাঁকা জায়গা না থাকে। ফাঁক থাকলে কোনো সংখ্যা বসানো সহজ। ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় যে স্বাক্ষর করছেন সেই স্বাক্ষরটি চেক দেওয়ার সময় করবেন। আপনি যদি কোনো কোম্পানির হয়ে টাকা দেন তাহলে কোম্পানির সিলের ছাপ অবশ্যই দেবেন। চেকে যদি ভুল কিছু লিখে থাকেন তাহলে সেই ভুল লেখার উপরে বা নিচে স্বাক্ষর করে দিন। অনেক সময় অনেক চেক বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে চেকটি ছিঁড়ে ফেলুন অথবা চেকটিতে ক্যান্সেলড লিখে দিতে পারেন। বর্তমানে টাকা লেনদেনের অনেক উপায় রয়েছে। অনলাইন লেনদেনের বদলে চেক দিয়ে টাকা লেনদেন করা অনেক বেশি নিরাপদ বলেই মনে করা হয়, কারণ টাকা পয়সার লেনদেনে প্রায়শই আমরা ছোটোখাটো কিছু ভুল করেই থাকি। অসতর্ক হয়ে বা না জেনেই হয়ে থাকে সেই ভুল যা বড় বিপদ ডেকে আনতে পারে। এক্ষেত্রে অন্যতম প্রয়োজনীয় ও বহুল ব্যবহৃত যে সিস্টেমটি সবথেকে বেশি বিশ্বাসযোগ্য এবং নিরাপদ বলে মনে করা হয় সেটি হলো চেক। কিন্তু জানেন কি, যতই নিরাপদ হোক না কেন চেক সই করে কাউকে দেওয়ার সময় কিছু সাবধানতা অবলম্বন করা উচিত, না হলে সেই চেক বাতিল হয়ে যেতে পারে। শুধুই তাই নয়, আপনার মুহূর্তের ভুল ডেকে আনতে পারে বড় কোনো বিপদ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।